আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অদৃশ্য হওয়ার একটি আমল। এটি অনেক দিন থেকে অনেকেই অনুরোধ করে আসছে, বিভিন্নভাবে যোগাযোগ করে আমার সঙ্গে। সবাই শুধু বলতেছিল অদৃশ্য হওয়া যায়, গায়েব হওয়া যায়, সেটা কিভাবে, আপনার এরকম কোনো আমল আছে কিনা। আজকে সে ধরনেরই একটি কার্যকারী এবং পরীক্ষিত একটি আমল তুলে ধরার চেষ্টা করলাম। একাধিক ব্যক্তি দ্বারা এটি পরীক্ষা করার পর আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এটা অনেক আগেই জানা ছিল, আমি অনেক আগে আপনাদের সামনে তুলে ধরতে পারতাম। কেন করিনি? কারণ পরীক্ষা করার জন্য। কারণ আমি পরীক্ষা ছাড়া ইউটিউবে আপলোড করি না, কারণ এটি পরীক্ষা ছাড়া আপলোড করে আমি জবাবদিহিতার মধ্যে পড়তে চাই না। তাই চেষ্টা করি সবসময় আসলে পরীক্ষার মাধ্যমে পরীক্ষিত করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি সবসময় চেষ্টা করি সত্যটা আপনাদের সামনে তুলে ধরা, মিথ্যা নয়। কারণ আসলে মিথ্যা অবশ্যই এটি সেই ব্যক্তি গুণাগার হবে। তাই সত্য তুলে ধরার চেষ্টা করি। আমলকারী যদি সঠিকভাবে এই আমলটি করে অবশ্যই সে উপকৃত হবে ইনশাআল্লাহ, এবং সে সহজেই গায়েব হয়ে যেতে পারবে কিছু সময়ের জন্য। সে নিয়াত করে আপনাকে এই আমলটি করতে হবে যে কত সময়ের জন্য আপনি হতে চান। এই নিয়াত শুধু নিয়াত করলেই হবে। নিয়াত করার পর আপনি গায়েব হওয়ার পর অটোমেটিক ওই সময়টা পার হলে আপনি আবার পূর্ণাঙ্গ মানুষ হতে পারবেন। অদৃশ্য অনেক কারণেই হতে হয়, আপনারা নিশ্চয়ই জানেন। আপনি যে কারণেই হন না কেন, যে কোনো বিপদে আপদে অদৃশ্য হতে পারবেন। যে কোনো, তবে ভালো কাজের জন্য আপনারা এই আমলটি প্রয়োগ করুন, খারাপ কাজের জন্য প্রয়োগ করবেন না। আমলটি অদৃশ্য হওয়ার জন্য অবশ্যই আপনাদের অনুমতির প্রয়োজন আছে। অনুমতির জন্য এই ভিডিওর কমেন্টে আপনার নাম, আপনার বাবার নাম এবং মায়ের নাম সহ এবং আপনি কোথায় থেকে বলছেন এগুলো লিখে দিলে আমি সেই কমেন্টে লাইক করলে আপনারা বুঝবেন যে আমি এটি অনুমতি দিয়েছি, তখন আপনি এটি নিঃসন্দেহে করতে পারবেন। তো যাই হোক, এই আমলটি আপনাকে প্রয়োগ করার জন্য একটি মন্ত্র আপনাকে কিন্তু 1500 বার জপ করে এটি সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করে নেওয়ার পর আপনারা 108 বার পরবর্তীতে এটি জপ করার পর আপনারা অদৃশ্য হয়ে যাবেন। আগে আপনারা এক বসনাতে, অর্থাৎ যে একবারে বসেই আপনাকে 1500 বার পরে এটি সিদ্ধি করে নিতে হবে। নেওয়ার পর আপনাকে পরবর্তী থেকে আপনি 108 বার করে পড়লেই আপনি অদৃশ্য হয়ে যেতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে একবার শুধুমাত্র মন্ত্রটি জপ করে আমি পড়ে শোনাতে চাই। আপনারা মন্ত্রটি পড়ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রাম এর রহিম, হাওয়া বলি হল্লা করলে করে চল, তারাবাতি নিভে দিয়ে দল, অন্ধকারে সত্যকথা শেষ, দীপকন্যা পদ্মা বতী দেশ, নেপচুন বায়ু দেবতা বর, শরীর আমার অদৃশ্যকর, দোহাই কালিমা শক্তিধর, ইয়া বুদ্ধর আজ্ঞা, কামাখ্যা দেবীর আজ্ঞা। আমি আপনাদের সুবিধার্থে এটি অনেক জোরে পড়তে হবে আপনাকে, না হলে অনেক বেশি সময় লাগবে, যেহেতু 1500 বার পড়ে আপনাকে সিদ্ধি করে নিতে হবে। নেওয়ার পর আপনারা যখন অদৃশ্য হওয়া প্রয়োজন মনে করবেন তখন 108 বার আপনারা এটি পড়ে আপনার শরীরে একবার ফু দিবেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অদৃশ্য হয়ে যাবেন। যখন 108 বার পড়ার আগ মুহূর্তে আপনারা নিয়াত করে এটি পড়বেন। কত সময়ের জন্য হতে চান এত সময়ের জন্যই আপনারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি সঠিক এবং কার্যকারী একটি আমল। বিশ্বাসের ব্যাপার, আমলে সাকসেস হওয়ার জন্য আপনার বিশ্বাস অবশ্যই প্রয়োজন আছে। আপনাকে বিশ্বাস রেখে আমলটি করতে হবে। আপনি করে দেখুন, আপনি অবশ্যই ইনশাআল্লাহ ফল পাবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।